হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকেই জানতে চেয়েছিলেন সোপ বেস কোথায় কিনতে পাওয়া যায়। আপনারা যদি সোপ বেস নিতে চান, বেস কিনে নিয়ে আপনারা কিন্তু নিজেদের ব্যবহারের জন্য সাবান তৈরি করতে পারবেন। তাছাড়া যদি কেউ চান যে আপনারা নতুন করে একটু ছোট করে প্রথমে বিজনেসটা স্টার্ট করতে, সেটাও করতে পারবেন। যেহেতু সাবান তৈরির মূল উপাদানই হচ্ছে সোপ বেস। আপনি এই বেসটা কিনে নিয়ে বিভিন্ন ধরনের অর্গানিক প্রোডাক্ট দিয়ে কিন্তু অর্গানিক সোপ বানাতে পারবেন। বর্তমানে এই অর্গানিক সোপের অনেক চাহিদা, কারণ মানুষ দিন যাচ্ছে আর সচেতন হচ্ছে। তারা সবসময়ই চায় যে অর্গানিক টাইপের প্রোডাক্ট ব্যবহার করা, করার জন্য। তো আপনারা যদি চান তাহলে আমাদের পেজে নক করতে পারেন। আপনি যে ধরনের সোপ চান আমরা চেষ্টা করব সেটা তৈরি করে দেওয়ার জন্য। আর যদি কেউ বিজনেসের জন্য সোপ বেস নিতে চান সেটাও নিতে পারবেন। সোপ বেসের মধ্যে অনেক ধরনের সোপ বেস রয়েছে। তো মূল যেটা সেটা হচ্ছে যে গ্লিসারিন সোপ বেস, সেটা সেটার সাথেই মূলত বিভিন্ন ধরনের উপাদান মিশিয়ে পরবর্তীতে আলাদা আলাদা সোপ তৈরি করা হয়। যেমন চারকোল বা কয়লা। চারকোলটা জানি আমাদের স্কিনের বিভিন্ন ধরনের ময়লা, তারপরে বিভিন্ন ধরনের সমস্যা দূর করতে সাহায্য করে। তো সেক্ষেত্রে কিন্তু চারকোল সোপ বেস নিয়ে আপনারা চারকোল যে সাবান আছে সেটাও বানিয়ে নিতে পারেন। টারমারিক সোপ বেস রয়েছে, যেটা কিনা আমাদের স্কিনের বিভিন্ন ধরনের সমস্যা দূর করতে সাহায্য করে। টারমারিক আমাদের স্কিনের জন্য কতটা ভালো সেটা নিশ্চয়ই।